বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সবেমাত্র কিন্তু তোমাদের ভূগোল কিন্তু এক্সাম হলো, তাই তো? সেই ভূগোল এক্সামের কিন্তু আমি যে সেট থার্ড সেমিস্টারের ভূগোল এক্সামের প্রশ্ন সেটটা কিন্তু এখন সমাধান করে দিচ্ছি। সম্পূর্ণ নির্ভুল উত্তর, কোনো উত্তর যদি আমি ভুল করে থাকি তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো প্রথমে তোমাদের কিন্তু একটা ছকে, সেই ছকটার উত্তর হবে তোমার কিন্তু জাস্ট দেখে নেবে, উত্তর হবে বিএডটা, ঠিক আছে? উত্তর হবে তোমাদের বিএডটা। তারপরে এখানে লাল বর্ণের মাটিকে বলা হয় টেরারোজা, অপশান হবে এ এরটা উত্তর হবে। তারপরে এখানে সত্য মিথ্যা দিয়েছে, তোমাদের উত্তর হবে কয়েকটা, এখানে উত্তর হবে তোমাদের সি এরটা, সত্য সত্য মিথ্যা মিথ্যা, ঠিক আছে? এটা তোমাদের কিন্তু উত্তর হবে। তারপরে চার নম্বর বলেছে দেখো নিরক্ষীয় বৃষ্টি অঞ্চলে যে উষ্ণ আর্দ্র পরিবেশে বসবাসকারী বসতিকে কী বলা হয়? বান্টু বলা হয়, দেখো অপশান এ। তারপরে দেখো পাঁচের দাগের কী বলেছে, সিবিআর, সিবিআর এর সূত্রটা হচ্ছে বি এরটা, ঠিক আছে? অপশান হবে উত্তর হবে বি এরটা। বন্যা প্রবল অঞ্চলে উচ্চ স্থানে গড়ে ওঠা বসতিকে বলা হয় শুষ্ক বিন্দু বসতি, অপশান বি এরটা উত্তর হবে। তারপর একটা ডায়াগ্রাম দিয়েছে, ডায়াগ্রামের উত্তরটা হবে রৈখিক বসতি, অপশান ডি। ভারতের বৃহত্তম তৈল শোধনাগার রয়েছে ডিগবয়, অসমের ডিগবয়, অপশান এ কিন্তু উত্তর হবে। তারপর হচ্ছে অবরণ আহরণের পরে জৈবনিক পর্যায়ক্রম হচ্ছে পর্যায়ন, অপশান বি। তারপর এখানে একটা ডায়াগ্রাম দিয়েছে, ডায়াগ্রামের উত্তরটা হবে অপশান বি এরটা কিন্তু তোমাদের উত্তর হবে, ঠিক আছে? অপশান বি, অনেকে হয়তো উপগ্রহ চিত্রটা করেছে কিন্তু এটা ভুল, অপশান বি এরটা কিন্তু উত্তর হবে। এখানে দেখো একটা প্রশ্ন বলেছে যে খাদ্য শৃঙ্খলের ক্ষেত্রে কোনটা প্রযোজ্য নয়, এক্ষেত্রে উত্তর হবে কয়েকটা না, এক্ষেত্রে উত্তর হবে তোমাদের ডি এরটা কিন্তু উত্তর হবে। দেখো বারোটা কি বলছে, দক্ষিণ ভারতের তুলনায় উত্তর ভারতের সমভূমি অঞ্চলে নিত্যপ্রবাহ খালের সংখ্যা বেশি হয়, তার কারণটা কি না উত্তর ভারতের নদীগুলি সারা বছর জল থাকে, এটা এরটা কিন্তু সঠিক উত্তর হবে। নদী মোহনার কাছে কোন ধরনের বাস্তুতন্ত্র হচ্ছে খাড়ি বাস্তুতন্ত্র। তারপরে বলছে পৃথিবীর সর্বাধিক লবণাক্ত হ্রদ হচ্ছে ভ্যানগ্রহ, অপশন বি এরটা কিন্তু আমাদের উত্তর হবে। তারপরে এখানে কি বলছে পরিব্রাজন বা আঁকা পুল ফ্যাক্টরের কোনটা অংশ নয়, অংশ হবে বি এরটা কিন্তু উত্তর হবে, ঠিক আছে? জীবন এবং সামাজিক নিরাপত্তা নয় বলেছে, তোমরা কিন্তু এটা খেয়াল রাখবে। তারপরে এখানে একটা ছক দিয়েছে, ছকটা উত্তর হবে সি এরটা। দেখো এখানে তিন দিক থেকে মানে একটা রাস্তা যদি মেশে সেক্ষেত্রে মূল বিন্দুটা কী হবে না ওয়াই আকৃতি ভূমি ইয়ে সৃষ্টি করবে, ঠিক আছে? অনেকে টি করবে কিন্তু টি হবে না, ঠিক আছে? এটা একটা রাস্তা, একটা দুটো রাস্তা হয়ে যাচ্ছে, বাট ওয়াই আকৃতি তিন দিক থেকে বলেছে, সেক্ষেত্রে ওয়াই উত্তরটা কিন্তু সঠিক হবে, অপশান ডি। তারপরে বলছে জলবিকাশের মূল লক্ষ্য হচ্ছে কি জলসম্পদ অতিরিক্ত লব আহরণ করা, অপশান এ। তারপরে আরও একটা ইয়ে দিয়েছে, ছক দিয়েছে, কৃষি পরিকল্পনা কী হবে শস্য পুঞ্জি, তাহলে একের দাগে সি এরটা কোথায় রয়েছে, এ ডি এরটা কিন্তু তোমাদের উত্তর হবে, ঠিক আছে? এ ডি এরটা। তারপর যে ভৌম জলভাণ্ডার সৃষ্টির জন্য প্রথমে প্রবেশ্য শিলা, কারণ প্রবেশ্য শিলার মধ্যে জলটা, অর্থাৎ যদি একটা প্রবেশ্য শিলা পথে অবশ্যই নিচে যদি শিলা থাকে তাহলে প্রবেশ্য শিলার মধ্যে জলটা কিন্তু নিচে নামবে, আর অপ্রবেশ্য শিলা যদি নিচে থাকে তাহলে কী হবে জলটা সঞ্চিত হবে, তাহলে এটা ডিএসসি এর দাগের কিন্তু উত্তর হবে। তারপর যে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি আফ্রিকা মহাদেশে। ড্যাশ বিন্দু ভারতের মারফত লোহা রপ্তানি করে থাকে বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে। জলাভিকাজিক অঞ্চলে কোন ধরনের বসতি দেখা যায়? প্রাকৃতিক অঞ্চল দেখা যায়, ঠিক আছে, প্রাকৃতিক অঞ্চল। তারপরে এই প্রশ্নটা অনেকে কিন্তু উত্তর ভুল হয়েছে, ন্যাশনাল ডেয়ার ডেভেলপমেন্ট বোর্ড গঠিত হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, অপশন বি এটা কিন্তু সঠিক উত্তর। তারপর যে ভাঙ্গানাঙ্গা নদী পরিকল্পনা কোথায় দেখা যায়? ভাঙ্গানাঙ্গা নদী বলে পাঞ্জাবে, অপশন সি।
তারপরে এখানে কি বলছে, ভবিষ্যৎ জনসংখ্যা বৃদ্ধি নির্ভর স্বাভাবিক জনসংখ্যা বৃদ্ধি, অপশন সি। তারপরে এখানে দু হাজার এগারো দু হাজার এগারো সালে আদমশুমারি অনুযায়ী নিম্নলিখিত রাজ্যগুলির জনসংখ্যা ক্রমহ্রাসমান বলেছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে উত্তর এ এরটা কিন্তু তোমাদের উত্তর হবে। তারপর একটা ডায়াগ্রাম দিয়েছে, এই ডায়াগ্রামের উত্তর হবে আন্তর্জাতিক বাণিজ্য। মহিসঞ্জয় তত্ত্ব বক্তা হচ্ছে আলফ্রেড ওয়েগনার, অপশন বি এরটা উত্তর হবে। উন্নত দেশগুলো ঘন্টা আকৃতি ভূমির আকৃতির মতো পিরামিড দেখা যায়, অপশন সি। তারপর হচ্ছে দুটি সন্নিহিত হিমরেখা পার্শ্ব একত্রিত মিলিত হয় ভূমিগ্রাব রেখা, অপশন ডি এরটা উত্তর হবে। হিমবাহ ক্ষয়কার্যের ফলে অ্যানথ্রেটিক রূপ রূপটি ভূমিরূপটি জার্মানিতে কী নামে পরিচিত, কার নামে পরিচিত, অপশন বি। দেখো এক তেত্রিশ নম্বর প্রশ্নে কিন্তু একটা ইয়ে দিয়েছে, মেঘ থেকে কিন্তু একটা ডায়াগ্রাম দিয়েছে বা ছক দিয়েছে, সেক্ষেত্রে উত্তর হবে এ এরটা। তারপর এখানে একটা ছক দিয়েছে, এই ছকটার উত্তর অনেকেই ভুল করেছে, ঠিক আছে, উত্তরটা হবে তোমাদের এ এরটা কিন্তু উত্তর হবে শৈলক্য বৃষ্টিপাত। তারপর এখানে একটা রয়েছে তোমাদের নিয়মিত অঞ্চলগুলো মহিষপানে কোনটা পাওয়া যায়, বি এরটা কিন্তু তোমার অপশন উত্তর হবে, ঠিক আছে, ফেরোম্যাঙ্গানিজম নিউডিয়াল। সো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে তবে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো, যারা সাবস্ক্রাইব করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো উত্তর যদি আমি ভুল বলে থাকি তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।